আজকে যার জন্মদিন তার নাম হচ্ছে অহনা, আমাদের ছোট বোন, তাই না? তো যাই হোক, তার জন্মদিনে আমরা রানাঘাট স্টেশনের সামনে কেক কাটছি। হ্যাপি
একটু চাদর দিবেন? আমার শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না
কম্বলও না, হ্যাঁ খুব কম্বলও না, চাদরও না, গামছা গায়ে দিয়ে।
আপনাদের এখানটায়? Hello guys, welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর সব থেকে বেশি ভালো আছি কারণ কি, শুধুমাত্র নাগাল্যান্ড থেকে কর্মের সূত্রে নাগাল্যান্ডে থাকে এক দাদা অশোক দেবরায় এবং তার ছোট মেয়ে অহনা দেবরায়। তার বার্থডে উপলক্ষে আমরা কিছু মানুষের খাবারের ব্যবস্থা করেছি, যেটা আমরা রানাঘাট স্টেশনে যাব এবং কিছু স্টেশনে থাকা অসহায় মানুষদের সেই খাবারটা বিতরণ করব এবং কি আমরা একটা কেক কাটবো। তো যাই হোক, আমরা 70 জনের মতো খাবারের ব্যবস্থা করেছি। তো ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই। আর আপনাদের এই স্পেশাল দিনটা যদি আপনারা এই অসহায় মানুষদের সাথে কাটাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আপনার স্পেশাল দিনটা আমরা অসহায় মানুষদের সাথে কাটিয়ে আপনাকে সহযোগিতা করব। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিও আপনারা দেখতে থাকুন। আমরা এখন রওনা দিয়েছি রানাঘাট স্টেশনে, আর হয়তো আমাদের যেতে আধা ঘন্টা টাইম লাগবে। আজকে যার জন্মদিন তার নাম হচ্ছে অহনা, আমাদের ছোট বোন, তাই না? আর তো যাই হোক, তার জন্মদিনে আমরা রানাঘাট স্টেশনের সামনে কেক কাটছি, ঠিক আছে? তো সবাই ওই অহনাকে সবাই আশীর্বাদ করবে যাতে ও বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, তাই তো?
কোথা থেকে পাঠিয়েছে সেটা একটু বলবেন?
এটা হচ্ছে পাঠিয়েছে আপনার হচ্ছে নাগাল্যান্ড থেকে। উনি কাজের সূত্রে নাগাল্যান্ড থাকে। তার একমাত্র মেয়ে অহনা, অহনার বার্থডে উপলক্ষে এখানে কেক কাটা হচ্ছে এবং কিছু অসহায় মানুষদের নিয়ে সে জিনিসটা করা হচ্ছে। Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, Happy birthday to you.
তো এখানে কিন্তু সবাইকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, কারণ দাদা লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে, কারণ অনেক লোক তো একটু সমস্যা হচ্ছে, আর অনেকে।
কেমন হয়েছে? ভালো? হ্যাঁ, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা
সব ঠিক আছে তো?
কাকা, খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, খুব ভালো, ঠিক আছে। দাদা খেয়েছো তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আমরা সবাই বেঁচে থাকতে পারি। অনেকেই আসে খাবার নিয়ে, তোমাদের মতন খাবার এরকম টেস্ট পাইনি কোনোদিন। খুবই ভালো লাগলো খেয়ে।
আচ্ছা, যার জন্মদিন উপলক্ষে খাবারটা দেওয়া হলো তাকে তোমরা একটু আশীর্বাদ করো।
হ্যাঁ, নাম কি?
অহনা।
বাবা, ও অনেক যুগের থাক, ও আরো উপরে উঠুক, যেন আবার মাঝে মাঝে খাবার দিতে পারে।
হ্যাঁ, একদম একদম।
আমাদের গরিব মানুষ এখানে থাকি, আশীর্বাদ দিয়ে যেন আরো এরম আসুক, আমরা যেন পাই।
তোমরা সবাই ভালো থেকো, যার জন্মদিন সে আরো আরো ভালো থাকো,
আর আরো ভালো থাকুক, আর তোমরা 10-এর মধ্যে যেন এরকম আরো করতে পারো, এগোতে পারো, আমরা এই আশীর্বাদটুকু করি।
আগামীতে আরো বড় হোক।
আমাদের কাছে তো আর কিছু নেই, আমরা নিঃস্ব।
আচ্ছা আচ্ছা।
একটু চাদর দিবেন আমাকে?
চাদর? আমরা তো আজকে চাদর আনিনি ঠাকুমা,
কবে আসবা বাবা?
আবার কবে আসবো? আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ
তাহলে আপনাকে চাদর দিয়ে যাওয়া হবে 2-1 দিনের মধ্যে, সবাইকে দেওয়া হবে,
আচ্ছা ঠিক আছে,
এরপরে যেদিন চাদর নিয়ে আসা হবে আপনাকে অবশ্যই দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে?
আমাকে দিও বাবা, আমি শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না?
কম্বলও নাই, হ্যাঁ খুব কম্বলও নাই, চাদরও নাই, এরকম গামছা গায়ে।
আচ্ছা ঠিক, আপনাদের এখানটায় আমি কি তাদের জন্য একটা চাদরের ব্যবস্থা করে দেবো।
আমি ওই বস্তা ঢাকা নিয়ে শুয়ে থাকি। আমি ওইখানটায় থাকি।
এই প্ল্যাটফর্মের মধ্যে থাকেন তো, মানে টিকিট কাউন্টারের মধ্যে?
হ্যাঁ ওইখানটায় থাকি।
আচ্ছা ঠিক আছে, আপনার চাদরের ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
আচ্ছা।
মানে ঠান্ডায় খুব কষ্ট হয়। আচ্ছা আচ্ছা, একটা কম্বলের ব্যবস্থা করলে ভালো হয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের জন্য কম্বলের ব্যবস্থা করার।
এইখানে ঘুমিয়ে থাকি স্টেশনে, খুবই ঠান্ডায় ঘুমাই।
আচ্ছা আচ্ছা
আমরা তো কোনো কিছু পাই না, গরিবের ঘর ছেলেই কাগজ টাগজ কুড়াই।
আচ্ছা,
একটু যদি ঠান্ডার কিছু যদি গায়ে দেওয়ার মতন যদি পেতাম খুবই ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব আপনাদের এটা ব্যবস্থা করে দেওয়া। দেখতে পেয়েছেন যে আজকে অহনা দেবরয়ের বার্থডে উপলক্ষে আমরা রানাঘাট স্টেশনে গেছিলাম। ওখানটায় গিয়ে কিছু অসহায় মানুষদের খাবার বিতরণ করেছি। তো আপনারা যদি মনে করেন যে এই ধরনের আপনাদের স্পেশাল দিনগুলো এসব অসহায় মানুষদের সাথে কাটাবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই অসহায় মানুষগুলো যদি আপনার জন্য একবেলা খেতে পায়, তো সেটাই হয়তো আমি মনে করি ধন্য। তো যাই হোক, ভিডিওটা আপনারা সবটা দেখতে পেয়েছেন। আর অহনাকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করবেন, যাতে প্রতি বছর এই দিনটাতে ওর বাবা এইসব ধরনের অসহায় মানুষগুলোকে খাবার দিতে পারে। তো কিছু অভিযোগ এসছে, মানে অভিযোগ বলতে কি তাদের কিছু আবদার রয়েছে আমাদের কাছে, যে তারা এখন যে শীত পড়ছে, এখন প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, এবং কিছু কিছু মানুষ আমাদের কাছে বলেছে যে যদি তাদের একটু কম্বলের ব্যবস্থা করে দেওয়া যায়। তো আমি তাদের কথাও দিয়ে এসেছি যে তাদের খুব তাড়াতাড়ি কম্বলের ব্যবস্থা করে দেবো আমি। তো আপনারাও যদি এই অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়াতে চান, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি যেন আমি তাদের কম্বলের ব্যবস্থা করতে পারি, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, প্রণাম নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, ভিডিওটা এখানটায় শেষ করলাম, ভালো থাকবেন।